ও বাড়ির জামা, তুই কোন শয়তানের বাচ্চা! আমার কত দামি শাড়িটা শেষ। আমারে কাজের লোক, হ্যাঁ আমি জীবন দামি খাবার খাইনি। তোর বাপ মা আমার কেমন অপমান করলো, হ্যাঁ? আর আমারে কাজের মেয়ে পরিচয় কেন করলি? হ্যাঁ,
মুখ দিয়ে বাইরে গেছে।
মুখ দিয়ে মুখ না তখন ছিটছে দিব।
কই হয় না এখনো?
হ্যাঁ আঙ্কেল শেষ,
শোনো, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওই যে তুমি কিন্তু আমাদের ওয়াশরুমগুলি ইউজ করো না, বুঝছো? এই হাউস সার্ভেন্টদের জন্য একটা ওই যে স্টোর রুমের পাশে একটা ওয়াশরুম করে দেওয়া হয়েছে, ওইখানে ওয়াশরুমে যাবা, মনে থাকে জানো। আসো
আসতেছি।
আসো আমার সাথে আসো, এখানে দাঁড়ায় কি করো তুমি?
ওই জুতাগুলি নিয়ে যাও।
জুতা খুলে নাও, হাতে নাও। এই তুই ধরতেছিস কেন?
কুলসুম জুতা লাও।
ঠিক আছে।
জীবনও এক গ্লাস পানি ডাইলা খাইনি আমার বাসায়। তোর মা আমার দিয়ে ঘর ঝাড়ু দিয়েছে, ঘর পুছাইছে, তোর বোন শরীর মেসেজ করেছে, আবার হাসোস। হ্যাঁ, তোর বাপের জুতাটা শুদ্ধ পরিষ্কার করাইছে, যেখানে আমার কাজ আরেকজনে করে।
বিয়ে না করলে ভালো।
কি গেলি বিয়া করুম না, এলিগে খুশি হয়ে গেছিস না? তোরা না আমি ছাড়তাছি না, তোর আমি বিয়া করলে তুই আলাদা বাসা লবি, তোর বাপ মার লাগে আমি থাকবো না। যদি থাক না আমার জীবনটা তেজপাতা বানাই দিই। বাসায় কেউ নাই?
না, বাসায় কেউ নাই।
যাক ভালো হয়েছে, চলো ভিতরের রুমগুলো দেখি।
কে আসলো?
তুমি শোনা জানো,
আল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা কে?
আব্বা, কাজের মেয়ে।
হ্যাঁ,
কাজের মেয়ে, ওই বাসায় কাজ করার জন্য নিয়ে আসছি আর কি।
কাজের মেয়ে।
হ্যাঁ
কাজের মেয়ে তো পুরো আলট্রা মডার্ন। ঠিক আছে, অবশ্য এখনকার কাজের মেয়েরা খুব টিপটপই থাকে।
এর লেগে এত বড় চশমা দিব, আবার মাথায় ব্যানও লাগাইছে।
তুমি না বললা বাসায় কেউ নাই,
হ্যাঁ, বাসায় তো কেউ নাই।
এনারা এখন কোথা থেকে আসছে?
ওই আব্বা চলে আসছেন, কি করুন,
তার উপরে আমার এক কাজের মেয়ে বানা দিলা।
কিছু করার নেই, নাহলে আব্বা সন্দেহ করবো, বাসাতে বের করে দিব।
হ্যাঁ এদিকে আসো, বসো।
ওই আব্বা ইন্টারভিউ নিব।
এই মেয়ে, ব্যাগটা রাখো।
ওই আপা আপনার ওই চশমাটা খুলে ফেলান।
এই আপা ডাকিস কেন?
ও তা কি কয় কাজের মেয়ের আব্বা?
নাম ধরে ডাকবি।
বুয়া কয়।
বুয়া বয়স্ক যারা তাদেরকে বুয়া বলে।
আব্বা কম বয়স করে কি কয়?
নাম ধরে ডাকবি। নাম কি তোমার?
কুলসুম।
কিসুম?
কুলসুম।
কুলসুম।
জি আঙ্কেল।
এই কুলসুম, এদিকে আসো, বসো এখানে। নিচে এটা কি? এই যে এটা রাখো। ভ্যান গাড়ি থেকে কিনছো না? বসো।
ওইরকমই বাবা। কি বলে শোনো,
বসো না কেন?
আমি এখানে বসবো?
কি বলে শোনো,
তোমার ম্যাডামের জুতোটা একটু পরিষ্কার করো।
ওই আমাদের রান্নাঘরে কাপড় আছে নিয়ে আসো তো। ওই বুয়া ওই রান্নাঘরে কাপড় আছে নিয়ে আসেন।
বুয়া না, কুলসুম।
কুলসুম, কুলসুম আপা ওই রান্নাঘরে কাপড় আছে নিয়ে আসেন।
আমি চিনি না ভাই, আপনি একটু দেখা দেন।
এই যে এইখান দিয়ে যায় এই পাশে গেলে পাইবেন।
যাও যাও
আপা ওই বেতন টেতন বাড়াই দিও।
দেখো না, কাজ ভালোভাবে যদি করে বেতন বাড়াই দেবো, অসুবিধা নাই।
শয়তানের বাচ্চা, আইসি একটু টাইম পাস করবো, বিয়ের ব্যাপারে কথাবার্তা বলবো, আর আমার কাজের মেয়ে বানাই দিছে। হারামির বাচ্চা, খালি বাইরে এলো জুতা খুললে তোর চাপার দাঁত সব ফালাই দিন। শয়তানের ঘরে শয়তান।
ও কুলসুম আপা কাপড় পাইছেন?
এই
জি আপা।
কুলসুম আপা মানে
ও ওই
ও আমাদের কাজের মেয়ে, হাউস সার্ভেন্ট, নাম ধরে ডাকবি।
আসেন আপা আসেন।
আবার
ও সরি কুলসুম, ওই আব্বার আর আম্মার জুতাটা একটু ভালো করে ক্লিন করে দাও।
ভালো করে মুছবো, অনেক দামি জুতা সিঙ্গাপুর থেকে আনা হয়েছে এটা।
ওই কুলসুম, আপনি এর আগে বাসায় কাজ টাজ করেন নাই কারো বাসায়?
আপনি কি?
তাহলে কি কম আব্বা?
তুমি অথবা তুই।
আচ্ছা কুলসুম, তুই মানুষের বাসায় কাজ করস নাই?
করে নেই, করতেছি,
আচ্ছা একটু সুন্দর করে করেন।
বসা। এমনে জুতা মুছো না, সুন্দর করে জুতা মুছো, ধরে ধরে মুছো।
এই কিভাবে পরিষ্কার করো? কত বাসায় কাজ করছে পর্যন্ত? হ্যাঁ,
আব্বা এর আগে আমার কইছিল যে 30-40টা বাসা আগে কাজ করছে।
30-40টা? না, তোর তো তেমন কোনো ই নাই।
আমি দেয় দিতেছি, এই যে এমনে এমনে খোলো আম্মা, আমার আম্মা জুতা আমি পরিষ্কার করি, এই যে এভাবে এভাবে এভাবে, ও সরি, এই যে এভাবে এভাবে সুন্দর করে এটা মোছো। আম্মা ওইটা বাইর করে দাও। এমনে বসো না, এই যে এমনে বসো, এমনে এমনে বসো। এই তো শরম পাও কেন?
খালি বাইরে এলে।
কাজ নেওয়ার আগে মানুষ অনেক মিথ্যা কথা কয়, নেওয়ার পরে কিছুই মনে থাকে না।
আমারে কইছে কি বাসার সব কাজ জানে আম্মা, আমাদের কিছুই জানে না।
গুড়া দিয়ে জানে।
এই তোর 14 জেনারেশন বিক্রি করে দিলে এরকম এক জোড়া জুতো কেনা যাবে না।
এই যে এইভাবে রাখবি, এই যে
হ্যাঁ হয়েছে,
ভাইজান এত সুন্দর কাজ পারেন, তাহলে আপনি তো করতে পারতেন, কাজের লোকের কি দরকার?
কি যে
জুতাটা খুলে দাও আব্বা।
সুন্দর করে।
মশা
দেখি ভাইয়া সরো তো, দরজার সামনে বসে রইছে। এই মেয়েকে
ও কুলসুম, ওই বাসার কাজের মেয়ে,
কুলসুম? হ্যাঁ, এই মেয়ে বাসায় কাজ করবো? এদি কি ডং মং কইরা আইছে, সাইজে গুজাইছে। দেখি আমার বইগুলো ধরো, ধরো, দেখছো বইগুলো ঠিক মতো ধরতে পারে না।
আপনি তো ঠিক মতো দিতে পারেন।
ওই স্কুলে পড়ে নাই তো, এই জন্য বই কেমনে ধরতে এটা জানে না।
তুমি আর সাপোর্ট গাইও না, আমার জুতোগুলো পরিষ্কার করেন। দেন বই দেন, আমার হাতে দেন,
এই আপনি আপনি করে বসকে।
তুই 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 করে কুলসুম তুই এটা কবি।
হ্যাঁ এইভাবে।
জুতা খুলে দে।
ধরো। আর শোনো, তোমার কাজ শেষ হইলে তুমি আমার রুমে আইসো। আম্মু রুমটা আমার দেখাই দিও, তাড়াতাড়ি আইসো, কাজ আছে।
ওই আমার বোন ভার্সিটিতে পড়ে।
জুতাগুলো অনেক দামি না?
একটু ভালো করে পরিষ্কার করো
মেয়েটা কি করতেছে? জুতাগুলি আশ্রাইতেছে।
অনেক বালি নিচে,
এই তুমি এত অলস কেন?
জুতাগুলো, একটু ভালো করে পরিষ্কার করো।
এই মেয়ে, এগুলি অনেক দামি জুতো, তোমার গালে মোছো।
তলায় অনেক বালি আঙ্কেল।
ওইটা খুলে দাও না আব্বা।
আমি একটা জিনিস বুঝি না, এই তুমি অন্যান্য বাসায় কিভাবে কাজ করছো? হ্যাঁ, আর তোমার তো জীবনে কেউ বিয়েও করবো না।
যেই চাপালা রে মাইয়া, বিয়া করবো কেডা?
আমি একটা জিনিস বুঝলাম না, কি কাজের মেয়ে তুই নিয়ে এলি, একটা কাজও পারে না, একটা কাজও পারে না, আর মুখ দিয়ে তো কথাই বের হয় না।
ওই আব্বা তো কইছে যে 30-40টা বাসা নাকি কাজ করছে।
ঘোড়ার ডিম করছে।
আবু, এই তোমার কাজ শেষ হয় নাই? ধরো, এই শাড়ি চুড়ি পরে না বাসায় কাজ করে না কেউ, ওই জামাটা পরে আমার রুমে আসো তাড়াতাড়ি, কাজ আছে।
এই কাজগুলি শেষ করে মেয়ের রুমে যাবা, ওর কাজ শেষ করে তারপর আমার ওয়াশরুমটা একটু পরিষ্কার করবা, ঠিক আছে? পেলাগুলি কেমন যেন লাল লাল হয়ে গেছে। চলো ভিতরে চলো, জুতাগুলি মুছে আমার রুমে পৌঁছায় দিও।
আরে যে এই কানে দুল তুল সব খুলে রাখো। চলো।
কিভাবে কি করবো দেখাই দিস, আর বইলা দিস যেন কথা স্পষ্ট ভাষায় কথা বলে, আর কোনো জিনিস যেন ক্ষতি না করে। শোনো, আমার বাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু খুব দামি এবং প্রত্যেকটা জিনিস বাইরের থেকে আনা, একটা জিনিসও যেন নষ্ট না হয়, তাহলে কিন্তু পিটায় একেবারে চামড়া তুলে ফেলবো। হ্যাঁ আসো।
আবার চুরি টুরি করার অভ্যেস আছে নাকি?
না মা, চুরি টুরি করে না,
এই খাবার টাবার চুরি করে খাও না তো? হ্যাঁ, এখনকার কাজের মেয়েরা কিন্তু কি করে জানো, ফ্রিজ খুলা খাবার চুরি করে খায়।
ওই অভ্যাস নাই আব্বা।
দেখিস সাবধান।
এই যে ওই যে সিসি ক্যামেরা, প্রত্যেকটা ঘরে সিসি ক্যামেরা আছে, খবরদার কিছু তার দিবা না।
চলো।
তো বাড়ির জামা তুই কোন শয়তানের বাচ্চা, আমার কত দামি শাড়িটা শেষ। আমারে কাজের লোক, হ্যাঁ আমি জীবন দামি খাবার খাইনি। তোর বাপ মা আমার কেমন অপমান করলো, হ্যাঁ? আর আমারে কাজের মেয়ে পরিচয় কেন করলি? হ্যাঁ
মুখ দিয়ে বাইরে গেছে।
মুখ দিয়ে মুখ না তখন ছিটছে দিব।
হ্যাঁ কই হয় না এখনো?
হ্যাঁ আঙ্কেল শেষ,
শোনো, আর একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে তুমি কিন্তু আমাদের ওয়াশরুমগুলি ইউজ করো না, বুঝছো? এই হাউস সার্ভেন্টদের জন্য একটা ওই যে স্টোর রুমের পাশে একটা ওয়াশরুম করে দেওয়া হয়েছে, ওইখানে ওয়াশরুমে যাবা, মনে থাকে জানো। আসো
আসতেছি।
আসো আমার সাথে আসো, এখানে দাঁড়ায় কি করো তুমি?
ওই জুতাগুলি নিয়ে যাও।
জুতা খুলে নাও, হাতে নাও। এই তুই ধরতেছিস কেন?
কুলসুম জুতা ল।
ঠিক আছে, সুন্দর করে।
শয়তানের বাচ্চা, আমার বাসায় 30 থেকে 40 জন কাজের লোক আছে, আর আমি জুতা পরিষ্কার।
কই আসো না কেন?
আসতেছি আঙ্কেল, খালি বাসাতে বাইরে তারপর তো।
এই কিসের আঙ্কেল? স্যার বলবা।
জি স্যার।
আসো।
শয়তানের বাচ্চা কো দেখি হতো না, খালি একবার বাটা পাই এমন গারান ডানা গারামো জনমের শিক্ষা দিয়ে দিই।
এই কুলসুম এদিকে আসো,
জি
ধরো এগুলো, ধরো। আমার জামাইয়ের আন্ডার অয়েল আছে, ওগুলো ধুয়ে দেবা।
কি
কানে কি কম শোনো নাকি? যাও, তারপর আমার রুমে এসো এক কাপ চা নিয়ে।
আর কিছু নেই, মাথাটা যা গরম হইতাছে। আন্টি আমি গেলাম।
এই শোনো, সকাল সকাল চলে এসো, বুঝছো? আর তোমার রাগটা একটু কন্ট্রোল করো, নাহলে তো কোনো বাসায় কাজ করতে পারবে না।
আচ্ছা আন্টি।
ঠিক আছে যাও। আরো ভালো কথা, বাসি ভাতগুলি খাইছিলা? যাও তাড়াতাড়ি চলে এসো।
পিসা মাইরা দিব, তাড়াতাড়ি চলে এসো। শয়তানের বাচ্চাটা তো দেখলাম না, গেছে কো?
এই যে আপনি কোথায়?
কাজ শেষ হয়েছে বলছম?
শয়তানের বাচ্চা বাজি কিতেছে, কাজ শেষ হয়েছে। তোর বাসায় কাজ করার জন্য আমি আসছি? হ্যাঁ, যাওয়া ভাবছিলাম তোর বিয়েটা করবো, কিন্তু এখন আর বিয়েই করবো, তুই থাক।
বিয়ে করবে না?
জি না, আমি জীবনও এক গ্লাস পানি ডাইলা খাইনি আমার বাসায়। তোর মা আমার দিয়ে ঘর ঝাড়ু দিয়েছে, ঘর পুছাইছে, তোর বোন শরীর মেসেজ করেছে, আবার হাসোস। হ্যাঁ, তোর বাপের জুতাটা শুদ্ধ পরিষ্কার করাইছে, যেখানে আমার কাজ আরেকজনে করে।
বিয়ে না করলে ভালো,
কি গেলি বিয়ে করুম না, এলিগে খুশি হয়ে গেছিস না? তোরা না আমি ছাড়তাছি না, তোর আমি বিয়া করলে তুই আলাদা বাসা লবি, তোর বাপ মার লাগে আমি থাকবো না। যদি থাক না আমার জীবনটা তেজপাতা বানাই দিব।
জীবন আলাদা থাকুন না, থাকতে হইলে এবারে প্রশ্নে আসে না।
তুই থাকবি, তোর 14 গোষ্ঠী থাকবি। আচ্ছা অহনই বিয়া করবো, আলাদা বাসা লবো।
কই আনবো? ছাড়ো ছাড়ো,
আমি কিন্তু আমার ডাক দিয়ে সব করে দিব।
কও,
নাটক বাস।
কইলে কোনো অসুবিধা নাই। বিয়ে করতে হইলে বাড়িতে থাকতে হবে।
তাহলে তুই সত্যি পরিচয় দিলি না কি লিগা? কাজের মেয়ে বানাইলি কি লিগা আমারে?
এতক্ষণ তোরে পরীক্ষা করছি, এতক্ষণ তোরে পরীক্ষা করছি, ইচ্ছা করে তোরে কাজের মাইয়া বানাইছি। তোর যে চেহারা ডাইস দেখছি না, আর যে তোর আচরণ দেখছি না, এ আচরণ দিয়ে তুই আমার বাপ মারে 2 দিনে মেরে লাবি।
কি লিগা আমি কি তোর বাসা দাসী বান্দি হইয়ামু?
ও প্রিন্সেস ডাইনি শুকাইছে সাজায় রেখে আমাদের ফ্যামিলির সবাই এমনি এমনি তাকায় তাকায় খালি দেখবো না। শোনা, ওই ফ্যাশন কইরা আর বাপের পয়সা থাকলেই ঘরের বউ হওয়া যায় না, বুঝছো? ঘরের বউ হওয়ার জন্য যোগ্যতা লাগে, যোগ্যতা সম্পন্ন মেয়ে হইতে হয় সংসারের। হ্যাঁ, আমি তোমার কাজের মেয়ে বানাইছি, তার মানে তোমার দরকার ছিল কি আমার আব্বা আম্মার সামনে সুন্দর করে, হ্যাঁ আঙ্কেল আমি করে দিচ্ছি, আমি তো সবসময় করি, কেন ভাবধারার কিছু নেই তো।
হুম
খুব আবার সিগারেটটা এরকম ফেসার মতো কইরা একবারে পারে না, মনে হয় কি দুনিয়াটা খেয়াল হইব।
খালি যে এতক্ষণ পর্যন্ত আমার খালি তোর মা বোনের কি যোগ্যতা আছে? হ্যাঁ, এরা তো পরিষ্কার কইরা দেওয়া যায়, এটি খাইবে এবার বাল ফেলে চিরদাস।
তুই তো বলদ একটা,
তোর 14 গোষ্ঠী বলদ,
আমার 14 গোষ্ঠী বলদ।
তুইও বলদ, পাড়া কোনানকার
তোরা আজকে লেগে বাসা নিয়েছি কি লেগে তোর এই আচরণগুলি যেন বাইর করতে পারি। আমি যেটা মিন করছি ওইটাই তোর ভিতরে আছে।
বালডা মিন করছে।
খয়রাতি কোনানকার।
তোর 14 গোষ্ঠী খরাতি, তুই খরাতি, তোর বাপে খরাতি, তোর মা খরাতি,
আমার 14 গোষ্ঠী খয়রাতি, আমার বাপ খয়রাতি, মা খয়রাতি, তোরা বড় লোক শিল্পপতি। বাসার ভিতরে শিল্প কিনে না হেঁটে বয়ে বয়ে খাইস, বিয়ে করার দরকার নেই, সংসার করার দরকার নেই।
তোর মা তোর বোনের খাওয়াইছে না,
কিন্তু বস্তি পুরা
তুই বস্তি।
পড়ালেখা করছো না, বস্তির পড়ালেখা করছো।
মূর্খ দল কোনানকার। যাও বেরো, আমার আব্বা আম্মা শুনলে।
জামুই
এই তোমার ব্যাগ নিয়ে যাও।
এডিটা তোর মা আর তোর বোনের দিস, কিনতে তো পারে না, খরচ করে পরস।
কি হয়েছে? এগুলি কার?
ওই কুলসুমের,
কুলসুমের জিনিসপত্র এখানে কেন?
মানে কইছিলাম যে সকালবেলায় এই 8টা বাজাইতে, মানে রাগ করে ডিরে এমনি তাক করে ফালাই দিয়ে গেছে গা।
তাহলে তুমি ধরতাছো কেন?
ওই ফালাই দিন,
তোমার ফালাইতে হবে না, ওই কাজের লোক আছে না, ওরা ফালাইবো। যাও হাত ধুয়ে আসো।
কাপড়টা দামি আছে অবশ্য।
পড়ো, পড়বা? যাও। যত সব আজকাল কাজের লোকেরও কত ভাব।